আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবসময় চাই বিপদ থেকে বাঁচতে, মুসিবত থেকে বাঁচতে, বিষধর প্রাণী থেকে বাঁচতে, হিংস্র জন্তু থেকে বাঁচতে, কিন্তু সবাই চাই, কিন্তু কি পড়লে কি করলে আমরা এর থেকে বাঁচব এটাই আমরা জানি না। দয়ার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রসুলুল্লাহ, মধুমাখা নাম, সেই সোনার নবী চোদ্দশো বছর আগে বলেছেন, সাপের ভয়, হিংস্র জন্তুর ভয়, জীবজন্তুর ভয়, তুমি রাতের বেলা রাতে পথ চলছ, হিংস্র জন্তু কামড়ানোর ভয়, বাগানে ঘোরাফেরা করছো, হিংস্র জন্তুর ভয়, সাপে কাটার ভয়, কত রকম ভয় আমাদের মনের কাছে বাসা বেঁধে আছে। তথাপিও আমরা গরমকালে দেখি, গরমের সময় দেখি এই ভয়গুলো আমাদের বেশি থাকে। বিষধর প্রাণীরা গরমের সময় বেশি ছোটাছুটি করে, বেশি বার হয়। যারা পানের বরজে কাজ করে বিভিন্ন রকমভাবে বিষধর প্রাণী থাকে। যারা নার্সারিতে কাজ করে দেখবেন তার ভিতরে বিষধর প্রাণী বাস করে। যারা আম বাগানে আমের সিজনে কাজ করে, আমার অনেক যুবক ভাইরা দেখবেন সেখানেও বিষধর প্রাণী গাছে নিচেই থাকে। তথাপিও আমরা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে উন্নতির জন্যে আমরা নিজের জীবন বিলীন করে আমরা পথে ঘাটে ঘুরতে থাকি। অনেক দরকার থাকে রাতের বেলা হেঁটে হেঁটে রাস্তা দিয়ে যাই, অনেক দরকার আমাদের পড়ে যায় যে এমনই সময় এসে যায় আমাদের যেতেই হয়। তাই হিংস্র প্রাণী থেকে বাঁচতে, হিংস্র জন্তু থেকে বাঁচতে সেই চোদ্দশো বছর আগে আমার বিশ্বনবী মুহাম্মাদুর রসুলুল্লাহ, নামটা বললে যেন কলিজা ঠান্ডা হয়ে যায়, এই মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে শিখিয়ে দিয়েছেন ছোট্ট একটা দোয়া। এটা হাদিস, সেই নবীজির শেখানো হাদিস বা দোয়া যদি আমরা বাস্তবে মেনে চলি, কোনো হিংস্র জীব, কোনো হিংস্র জন্তু, কোনো বিষধর প্রাণী আমাদেরকে আক্রমণ করতে পারবে না।
আমরা দোয়াটা যদি মুখস্থ করে নেই, আমি মনে করি আমার আমার আপনার সকলের উপকার হবে, নবীর একটা সুন্নত আদায় হবে। আমরা যদি শুনি সেই সাথে সাথে মুখস্থ করে নেই, আমি মনে করি অনেক উপকার হবে আমার আপনার জীবনে, অনেক দিন অনেক দিক থেকে বেঁচে যাবেন। চলুন সেই নবীজির শেখানো দোয়াটা আমরা মুখস্থ করে নেই। আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আবারও বলছি, ভালো করে মুখস্থ করে নেন। আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে স্মরণ শক্তি ভালো রেখে দেন, এই দোয়াটা মুখস্থ করার তৌফিক দান করেন। আমিন।